কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে যারা সাবজেক্ট চয়েস দিতে চাও তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তার পাশাপাশি আজকে দেখাবো হচ্ছে কোন ক্রমে সাজালে তুমি ভালো একটা সাবজেক্ট পেতে পারো সেটাও দেখাবো, ঠিক আছে? তো শুরুতে আমরা কুমিল্লা ভার্সিটির যে ওয়েবসাইট আছে www.cou.ac.bd, সেখানে চলে যাব। সেখানে যাওয়ার পর হচ্ছে আমরা আমাদের যে পরীক্ষার্থী আছে পরীক্ষার্থীদের লগ ইন করার একটা অপশান আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা এইচএসসি রোল দেবো, এসএসসি রোল, মোবাইল নাম্বার এবং একটা পাসওয়ার্ড দেবো। এগুলো পূরণ করার পরে আমরা এখানে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর পরবর্তী একটা পেজে নিয়ে যাবে। সেখানে দেখাবে হচ্ছে একটা ড্যাশবোর্ড দেখাবে, রেজাল্টটা দেখাবে, তারপর হচ্ছে সাবজেক্ট চয়েস নামে একটা অপশান এখানে থাকবে। আমি এখানে মার্ক করে দিয়েছি। সেই সাবজেক্ট চয়েসে আমরা কি করব, আমরা একটা ক্লিক করে দেব। সেখানে ক্লিক করার পর আপনি যে একজন ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটের ছবি দেখাবে, রেজাল্ট দেখাবে, অনেক কিছু দেখাবে। তার পাশাপাশি নিচে দেখাবে আপনি যে সাবজেক্ট চয়েস দিবেন সেটার একটা অপশন দেখাবে, ঠিক আছে? তো আমি যে এখানে মার্ক করে দিয়েছি, তো এখানে দেখতে পাচ্ছেন যে click here to subject choice, ঠিক আছে? এখানে আমরা ক্লিক করব। এখানে যখন আমরা ক্লিক করব তারপর আমাদের সাবজেক্ট চয়েস দেওয়ার একটা অপশন চলে আসবে। এখন আমরা সাবজেক্ট সমূহ যেখানে আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কোন কোন সাবজেক্টের জন্য যোগ্য আছি সেই সাবজেক্টগুলো দেখাবে। তো এখানে যে পরীক্ষার্থী ছিল তার কিন্তু এখানে ল পাওয়ার যোগ্যতা যেটা আছে সেটা ফিল আপ হয়নি। এখন ল পাওয়ার যোগ্যতা হচ্ছে পরীক্ষাতে ইংরেজিতে 10 পেতে হবে, এটা হচ্ছে আইন পাওয়ার একটা যোগ্যতা। আর ইংরেজি পেতে হলে তার এইচএসসিতে ইংরেজিতে A- থাকতে হবে। যেহেতু পরীক্ষার্থী এইচএসসিতে ইংরেজিতে A- পেয়েছে বা উপরে পেয়েছে, সেজন্য তার এখানে ইংরেজি আছে। আর ভর্তি পরীক্ষার সময় সে ইংরেজিতে 10 পায়নি, যার কারণে তার এখানে ল দেখাচ্ছে না। আচ্ছা, আমি বা পাশে হচ্ছে সাবজেক্ট চয়েসের যে একটা সিরিয়াল আছে সেটা দিয়ে রাখছি। আর এখানে আমরা ইংরেজি আপাতত সিলেক্ট করছি। সিলেক্ট করে আমরা এখানে কি করব, আমরা ডান পাশে হচ্ছে একটা অ্যারো চিহ্ন আছে ব্লু কালারের, সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করলে হচ্ছে আমাদের সাবজেক্টটা বা পাশ থেকে ডান পাশে চলে যাবে। এখন যদি আমি একটু ডান পাশে দেখাই, ডান পাশে আমরা যদি ক্লিক করি, মার্ক করে দেখিয়েছি, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি যে ইংরেজি সাবজেক্ট আমরা ক্লিক করেছিলাম সেটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনিও যখন করবেন তখন এই নিয়মই করবেন, ঠিক আছে? তো এখন আমরা আবার আগের জায়গাতে চলে আসলাম। এখানে আসার পর এখন আমরা সিলেক্ট করব হচ্ছে ইকোনমিক্স, ঠিক আছে? ইকোনমিক্স আমি কিন্তু বাঁ পাশে সিরিয়ালটা দিয়ে রেখেছি, হ্যাঁ। তো এখন আমরা অ্যারোতে ক্লিক করব, ব্লু কালার অ্যারোতে ক্লিক করার পর হচ্ছে আমরা দেখতে পারবো যে আমাদের যে সাবজেক্টটা বাঁ পাশ থেকে আমরা চুজ করেছি সেটা কিন্তু ডান পাশে চলে যাবে, ঠিক আছে? এখন আমি দেখাই ডান পাশে, এই যে দেখেন ডান পাশে ইংরেজি, তারপরে কিন্তু ইকোনমিক্স চলে আসছে, হ্যাঁ। তো এইভাবে কিন্তু দিতে হবে। এখন আমি পরবর্তী আরেকটা সাবজেক্ট দেখাবো। এখানে দেখাবো হচ্ছে আমরা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এটা ক্লিক করার পর আগের মতো ওই যে অ্যারো চিহ্নে ক্লিক করব, নীল কালারের, এটাতে ক্লিক করার পর আবার ডান পাশে গিয়ে দেখবো যে আসছে কিনা সাবজেক্টটা, এই যে এখানে চলে আসছে। আমরা ওকেতে ক্লিক করে আবার বাঁ পাশে চলে যাব।
বাঁ পাশে চলে যাওয়ার পর এখন আমরা সিলেক্ট করব হচ্ছে মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম। সেটা সিলেক্ট করার পর হচ্ছে আমরা আবার আগের মতো অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে দেখব চলে আসছে, আবার আমরা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমরা এখন নিব হচ্ছে বাংলা। বাংলা নেওয়ার পর অ্যারোতে ক্লিক করব। ক্লিক করার পর দেখবো যে ডান পাশে আবার সেই সাবজেক্টটা চলে গেছে, ঠিক আছে। তো আমি কিন্তু যে সাবজেক্টে যে ক্রমান্বয় যে সিরিয়ালটা আছে সেটা কিন্তু বাঁ পাশে অবশ্যই দিয়ে রেখেছি, ঠিক আছে। তোমরা অবশ্যই কিন্তু ওই অনুযায়ী দিবা, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো যে এখানে সর্বশেষ আছে আর্কিওলজি। তো আমরা আর্কিওলজি সিলেক্ট করলাম, এরোতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবো যে এখানে চলে গেছে কিনা, এতে চলে গেছে। তা আমাদের কিন্তু সাবজেক্টগুলো সিলেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমরা যদি একটু চেঞ্জ করতে যাই, ধরো উপরেরটা নিচে বা নিচেটা উপরে করতে যাই, তাহলে কিন্তু যে কোনো একটা সাবজেক্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা লাল চিহ্নতে ক্লিক করব যদি উপরেরটা নিচে করতে যাই, ঠিক আছে। তো আমি যেহেতু এটা করব না তো আমি দেখাচ্ছি না। তোমরা যদি এরকম ভুল হয়ে যায় তাহলে তোমরা লাল চিহ্নতে যে কোনো একটা সাবজেক্ট সিলেক্ট করবা, সিলেক্ট করে তারপরে লাল চিহ্নতে, I mean লাল যে অ্যারো চিহ্নটা আছে সেখানে ক্লিক করবা, ঠিক আছে। তাহলে দিকে চলে যাবে। এখন আমরা এখানে কি করব, সব কিছু যেহেতু হয়ে গেছে তো আমরা এখন ওকেতে ক্লিক করে তারপর আমরা সাবমিট দিয়ে দেবো, ঠিক আছে। তো যেহেতু এই আবেদনটা এর আগে সাবমিট করা হয়েছে, আমি শুধুমাত্র দেখানোর জন্য আপনাদেরকে এই প্রসেসটা দেখালাম যে কিভাবে করতে হয়, ঠিক আছে। তো আমি নতুন করে সাবমিট দিব না, কারণ আমার অলরেডি সাবমিট হয়ে গেছে। আপনি কিভাবে বুঝবেন সাবমিট হয়ে গেলে যে এখানে সবুজ কালারে দেখা যাবে, ঠিক আছে।